হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ দুটো সোলার প্লেট, এগুলি loom solar প্লেট, এক একটি পান চারশো পঞ্চান্ন ওয়াট বাইফেশিয়াল মনোসার্ক। এগুলো আমি অ্যামাজন থেকে কিনেছি। এগুলো আমি নিজেই বাড়িতে ইনস্টল করব এবং কানেক্ট করব এবং তোমাদেরকে দেখাবো এগুলো থেকে আমি টোটাল কতটা কারেন্ট উৎপন্ন করতে পারি এবং আমি আমার বাড়ির কী কী জিনিস চালাতে পারি। তো দেখতে পাচ্ছ এটা মাইক্রোটেকের six square M M D C cable আমি কিনেছি। এটাকে এখন আমি এমসি ফোর কানেক্টার দিয়ে কানেক্ট করব। তাই আমি এর ওয়্যারটাকে ভিতরকার যে কপারটা আছে কপারটাকে বার করে নিয়েছি। এগুলো এমসি ফোর কানেক্টারের ভিতরের পিন, এগুলোকে আমি এখন কানেক্ট করব এবং আমি প্লেট কানেক্ট করে তোমাদেরকে সম্পূর্ণ লাইভ দেখাবো। তাই লাইভ দেখতে থাকো তোমরা, এবং কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে কমেন্টের সব রিপ্লাই করব।
ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং হচ্ছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। যাদের সোলার সম্বন্ধে ইন্টারেস্ট বেশি তারা অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা পরবর্তী ভিডিওগুলি আরও দেখতে পাবে। তোমাদের সোলার সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তার ভিডিও বানিয়ে এবং তোমাদেরকে সব কিছু এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দেবো লাইভ। তোমাদের কোনো সমস্যা নেই। যারা সোলার লাগাতে চাইছো বা সোলার নিয়ে ভাবছো তারাও কিন্তু কমেন্ট করে জানাতে পারো তোমরা কি কি জানতে চাইছো বা কি করবে তোমরা, আমি তোমাদেরকে সম্পূর্ণ তথ্য দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সোলারের দিকেই এগোচ্ছে, কারেন্টের বিলের যা দাম বাড়তে চলেছে দিনকে দিন, তো ফিউচারে তোমাদের আশা করি সবাইকেই সোলার লাগানোর জন্য চিন্তাভাবনা একবার হলেও করতে হবে। তো চলো আমি এগুলো নিজে থেকে কানেক্ট করে নিই এবং পরবর্তী তোমাদের দেখাই। এখন তোমাদেরকে আমি দেখাবো, এখন কিন্তু একদম ফার্স্ট মর্নিং, সূর্য সবেই উদয় হচ্ছে, তোমরা দেখো।
এখন দেখতে পাচ্ছ যে সূর্য সবেই উঠেছে। আমি এখন একটা প্লেট কানেক্ট করেছি, দেখতে পাচ্ছ একটা প্লেট কানেক্ট করেছি আমি। আর যে দ্বিতীয় প্লেটটা, ওর এমসি ফোর কানেক্টার আমার কাছে এখনও এসে পৌঁছায়নি, আমি ওটা অনলাইনে অর্ডার করেছি, ওটা এলে আমি ওটাও কানেক্ট করব। তো আমার যে প্লেটগুলো আছে এর ডিসক্রিপশানটা তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও। এটা চারশো পঞ্চান্ন ওয়াট, এর ভিওসি আছে উনপঞ্চাশ দশমিক forty five, forty nine point forty five আছে, পঁয়তাল্লিশ, এগারো দশমিক পঞ্চান্ন ওয়াট হচ্ছে শর্ট সার্কিট কারেন্ট। তো আমি একটা প্লেট কানেক্ট করে নিয়েছি। এখন চলো আমি ইনভার্টারের কাছে যাই এবং দেখতেই পাচ্ছ সকাল সাতটা, সাতটাও বাজেনি, ওই ছটা মতো। তো এখন আমার ইনভার্টার কত ওয়াট মানে প্লেট কত ওয়াট কারেন্ট জেনারেট করছে সেটা দেখাবো। একটা প্লেট কানেক্ট হয়েছে, দ্বিতীয় প্লেট এখন আমি কানেক্ট করতে পারিনি, ওর এমসি ফোর কানেক্টার আমার কাছে এসে পৌঁছয়নি। এসে পৌঁছলে আমি দুটোই কানেক্ট করে তোমাদেরকে দেখাবো। আমার এটা হচ্ছে স্মার্টান সুপার আড়াই হাজার যে মডেলটা আছে চব্বিশ ভোল্ট, সেটা দেখতে পাচ্ছ। চলো এখন ডিসপ্লে আমরা ফলো করি এবং একটা প্লেট থেকে এই সকাল সকাল কি পরিমাণ আমি পাওয়ার পাচ্ছি সেটা দেখাবো। দেখো solar পাওয়ার অ্যাভেলেবেল দেখাচ্ছে, এখন কিন্তু আমার কোনো অ্যাম্পায়ার জেনারেট হচ্ছে না, শুধুমাত্র ভোল্টেজ শো করছে। ব্যাটারি চার্জিং দেখাচ্ছে কিন্তু আমার এখানে কোনো অ্যাম্পায়ার শো হচ্ছে না, শুধুমাত্র একটা প্লেট থেকে আমি একচল্লিশ ভোল্ট পাচ্ছি, কারণ সূর্য এখনও ওঠেনি। আমার ব্যাটারি ভোল্টেজ আছে তেইশ পয়েন্ট আট, জিরো পার্সেন্ট লোড দেখলে। তো এখনও পর্যন্ত কোনো পাওয়ার আমি কিন্তু পাচ্ছি না, কারণ একদমই সকাল, জাস্ট ফার্স্ট মর্নিং। দেখতেই পাচ্ছিলে তোমাদেরকে সূর্য দেখিয়েছি, সূর্য উদয় হচ্ছে। তো সূর্য উদয়ের সময় এখনও সবেমাত্র আলোটা পড়েছে, তাই ভোল্ট শো করছে একচল্লিশ। যখন ওটা তোমার এই দেখো এখন ওয়ান জিরো ওয়ান অ্যাম্পায়ার কিন্তু জেনারেট হচ্ছে, কিন্তু ওতে কোনো চার্জ হচ্ছে না। এটা আমি একটা স্মার্ট প্লাগ দিয়ে কানেক্ট করে রেখেছি। আমার কাছে এখন আপাতত দুশো এইচের ইউটিএলের দুটো ব্যাটারি আছে, solar battery. এই সিস্টেমটা আমি সম্পূর্ণ চালানোর জন্য এই দুটো কিনেছি। এগুলো আমি সবই বাড়িতে পারচেস করেছি এবং নিজে ইনস্টল করছি। এখন দেখলে সকাল নটা পঞ্চাশ। তো এখন কি পরিমাণ একটা প্লেট পাওয়ার উৎপন্ন করছে দেখো, একটা প্লেট এখন নয় দশমিক ছয় অ্যাম্পায়ার পাওয়ার উৎপন্ন করছে এবং দশ অ্যাম্পায়ারে আমার একটা ব্যাটারি চার্জ হচ্ছে একটা প্লেট থেকে। তোমরা দেখেছো আমার এখনও পর্যন্ত একটাই প্লেট কানেক্ট আছে, আর পঁচিশ ভোল্টে আমার ব্যাটারি হয়ে গেছে, জিরো পার্সেন্ট এসি লোড চলছে, আমার কোনো এখন লোড চলছে না। তাই আমার এখানে দেখতে পাচ্ছ যে ইনভার্টারের মেন পাওয়ার সেটাও অফ করা আছে। আমার এখন যে চার্জটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু solar থেকেই চার্জ হচ্ছে, তোমরা দেখেছো। আর এই মুহূর্তে আমার এই চার্জ হচ্ছে, সাথে আমার কিন্তু একটা ফ্যান চলছে, এই দেখতে পাচ্ছ একটা সিলিং ফ্যান চলছে। আমার এসি কিন্তু একদম বন্ধ করা আছে, যে মেন্স আমার একদম বন্ধ করা আছে। তো আমার এমসি ফোর কানেক্টারের বক্স অনলাইন থেকে চলে এসেছে। এবার আমি এখান থেকে চলো এটাকে আনবক্স করে দেখাই। এবং এর ভিতরে আমি টু ইন ওয়ান নিয়েছি এবং এমসি ফোর কানেক্টার নিয়েছি, যেগুলো দিয়ে আমি আমার দুটো প্লেটকে সম্পূর্ণভাবে কানেক্ট করতে পারবো। এটা অ্যামাজনে আমাকে অনেক দাম দেখাচ্ছিল, তাই এটা আমি অ্যামাজন থেকে নিইনি, এটা আমি একটা অন্য অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নিয়েছিলাম। অ্যামাজনে যে সেলারটা ছিল তাদেরই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমি অনেক কম দামে পেয়ে গেছি। তো চলো আনবক্স করি এবং দেখি আমাকে এরা কতগুলো কি দিয়েছে। এরা প্যাকেটটা খুব সুন্দর করে করে দিয়েছে কিন্তু।
এর ভিতরে এসেছে আমার টোটাল এগারো পেয়ার এমসি ফোর কানেক্টার আর টু ইন ওয়ান এসেছে দুটো। তো এগুলোকে দিয়ে আমি এখন আমার যে ছোট কেবিলগুলো আছে দেখতেই পাচ্ছ, আমি দুটো ছোট ছোট ওয়্যার নিয়ে এসেছি, ডিসি ওয়্যার। এই দুটো দিয়ে আমি এমসি ফোর কানেক্টার দিয়ে কানেক্ট করব, যাতে আমার দ্বিতীয় প্যানেলের থেকে টু ইন ওয়ানে কানেক্ট করা যায়। কারণ প্যানেলের সঙ্গে যে ওয়্যারগুলো ওরা দিয়েছে একদমই ছোট, তাই ওগুলো দিয়ে কানেক্ট করা সম্ভব নয়। তাই আমাকে ছোট ছোট ওয়্যার এর জন্য লাগাতে হচ্ছে, নাহলে কিন্তু আমার টু ইন ওয়ান কানেক্ট হবে না। দুটো প্যানেলের যে ওয়্যারটা ওরা দিয়েছে সেটা কিন্তু আমার এখানে এসে পৌঁছাচ্ছে না, তাই ওটা দিয়ে করা সম্ভব হচ্ছে না। তো আমার কাছে তো কোনো ক্ল্যাম্পিং টুল নেই, তাই আমি এখন আপাতত এটাকে প্লায়ার দিয়েই ভালো করে লাগাচ্ছি। তোমরা যদি এই কাজগুলো সম্বন্ধে দক্ষ হয়ে থাকো তাহলে নিজে করতে পারো, আর দক্ষ না হয়ে থাকলে কিন্তু চেষ্টা করবে না, কারণ এইগুলো যদি ঠিকমতো পাঞ্চিং না হয় তাহলে কিন্তু তোমার শর্ট সার্কিট হতে পারে এবং লুজ কানেকশানের জন্য এমসি ফোর কানেক্টার হিট হয়ে কিন্তু এগুলো গলে যেতে পারে। কারণ দেখতেই পেলে একটা প্যানেল কিন্তু ম্যাক্সিমাম দশ দশ অ্যাম্পেয়ার মতো কারেন্ট জেনারেট করছে, তো দশ অ্যাম্পেয়ার মানে অনেক হয়। তো যদি এগুলো লুজ থাকে তাহলে কিন্তু এগুলো হিট হয়ে যেতে পারে বা তোমার ওখানে কোনো এমসি ফোর কানেক্টারটা গলে গিয়ে নষ্ট হয়ে যেতে পারে। তাই এগুলো ধ্যান দেবে, যদি জেনে থাকো তাহলে করবে, যদি এইগুলো সম্বন্ধে জানা না থাকে তাহলে কিন্তু করবে না, কোনো টেকনিশিয়ান দিয়েই করাবে, তাহলে সবথেকে ভালো হবে। আমি কিন্তু কোনো টেকনিশিয়ানকে ডাকিনি, আমি নিজে থেকেই এগুলো চেষ্টা করছি করার জন্য, আর আশা করি আমি এগুলো সঠিকভাবে করতে পারবো, কোনো অসুবিধা আমার হবে না। তো এখন আমি এটাকে খুব সুন্দরভাবে পাঞ্চিং করে নিলাম এবং পাঞ্চিং করার পর আমি দুটো ছোট ছোট কেবিল আমি বানিয়ে নিলাম এবং বানিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে আমার উপরে নিয়ে গিয়ে ছাদে কানেক্ট করে দেবো। তো চলো এখন আমি উপরে যাই এবং ছাদে গিয়ে কানেক্ট করি। তো আমি এখন ছাদে চলে এসেছি এবং আমার যে ছোট ছোট কেবিলগুলো ছিল আমি সেটার সাথে এখন এগুলোকে কানেক্ট করব এবং এগুলোকে কানেক্ট করার পর আমি আমার যে দ্বিতীয় প্যানেলটা আছে তার আমি এমসি ফোর কানেক্টারের সাথে কানেক্ট করে দেবো টু ইন ওয়ান দিয়ে। তো চলো আমি এখন এই কাজটা সম্পূর্ণ করি, তারপরে তোমাদেরকে আবার আগে দেখাই, না হলে কিন্তু ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি ওগুলোকে কানেক্ট করে নিয়েছি এবং প্লেট দুটোকে সোজাভাবে সমানে বসিয়ে দিয়েছি। আর এখন দুপুর হয়ে গেছে, রোদ্রের তাপও ভালোই চলে এসেছে, তুমি দেখতে পাচ্ছ। চলো এই যে দেখতে পাচ্ছ আমার কেবিলগুলো এখন নিচে পড়ে আছে। আমি কিন্তু কোনো স্ট্রাকচার পারচেস করিনি, কারণ আমার কাছে আর পয়সা ছিল না। কারণ দেখতেই পাচ্ছ আমাকে দুটো ব্যাটারি নিতে হয়েছে, প্লাস ইনভার্টার এবং দুটো প্লেট এবং কেবিল, এরকম ছোট ছোট অনেক কিছুই জিনিস আমাকে কিনতে হয়েছে। এখন দেখতে পাচ্ছ সূর্য পুরো আকাশের উপরে উঠে গেছে, মানে তোমার প্রায় বারোটার কাছে এখন সময় হয়ে গেছে। তো চলো এখন আমরা ইনভার্টারের কাছে যাই এবং আমরা দেখি দুটো প্লেটকে প্যারালাল কানেক্ট করার পর, আমি কিন্তু এই দুটোকে প্যারালাল কানেক্ট করেছি কারণ এগুলো চব্বিশ ভোল্টের প্যানেল ছিল এবং ইনভার্টারও আমার চব্বিশ ভোল্ট, তাই এগুলোকে আমাকে প্যারালাল কানেক্ট করতে হয়েছে। তো এখন প্যারালাল কানেক্ট করার পর চলো আমি এখন নিচে যাই এবং তোমাদেরকে দেখাই যে আমি এই দুটো প্লেট থেকে প্যারালাল কানেক্ট করার পরে কি পরিমাণ আমি এখান থেকে পাওয়ার পাচ্ছি। তো এখন সময় তোমাদেরকে দেখাবো এগারোটা সাতাশ। তো এগারোটা সাতাশ হয়ে গেছে এখন সময়। এবার চলো আমরা এর ইনভার্টারের ডিসপ্লেতে যাই এবং দেখাই। তোমরা ভালো করে দেখতে থাকো ডিসপ্লেতে, আমি কিন্তু সম্পূর্ণ লাইভ করে দেখাচ্ছি। তোমাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এখন তোমরা দেখতে পাচ্ছ solar পাওয়ার কিন্তু আমার অ্যাভেলেবেল দেখাচ্ছে এবং চলো আমি দেখাবো দুটো প্লেটে কী পরিমাণ। দেখো solar আমার এখন একুশ অ্যাম্পিয়ার কারেন্ট জেনারেট করছে তেত্রিশ পয়েন্ট সাত ভোল্টের সাথে, আর ব্যাটারি যেটা চার্জ হচ্ছে এটা কিন্তু সোলারের আউটপুট। এবার ব্যাটারি চার্জ হচ্ছে দেখো পঁচিশ পয়েন্ট দুই অ্যাম্পিয়ার সাতাশ পয়েন্ট চার ভোল্টে ব্যাটারিটাকে এখন চার্জ হচ্ছে। তাহলে তোমরা দেখতে পাচ্ছ দুটো প্লেট থেকে আমি কী পরিমাণ বিদ্যুৎ কিন্তু পাচ্ছি। আমি দুটো প্লেট থেকে যেটা কোম্পানি ক্লেম করছে এবং আউটপুট যেটা লেখা ছিল, আমি কিন্তু মোটামুটি এর এফিসিয়েন্সি অনেকটাই ভালো, তাই আমি এর এফিসিয়েন্সি হিসেবে আমি সম্পূর্ণটাই পেয়ে যাচ্ছি। আমার মেন্স কিন্তু এখন not available আছে। তোমরা solar সম্বন্ধে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো। আমি কিন্তু অনেক এক্সপেরিমেন্ট বা অনেক ভিডিও বা অনেক কিছু দেখার পরে শেখার পরে তবেই কিন্তু আমি এই চিন্তাভাবনা করেছিলাম নিজে নিজেই solar ইনস্টল করব। এবং তোমরা দেখলে আমি সম্পূর্ণ কিন্তু নিজে নিজেই solar লাগিয়েছি, কোনো মিস্ত্রি ছাড়া। আমি কিন্তু স্ট্যান্ডও কিনিনি, ছাদের উপরে এমনিই রেখে দিয়েছি। তোমরা যে কোনো প্রশ্ন, কত খরচ, কি কোথা থেকে নিলাম, কিভাবে লাগালাম, আমি এখন কেমন চালাচ্ছি, কি আউটপুট পাচ্ছি, তোমরা সমস্ত কিছু জানতে অবশ্যই কমেন্ট করবে। আরও এই solar সম্বন্ধে আরও ভালো ভালো ভিডিও তোমরা যদি দেখতে চাও, আমি আরও অনেক এক্সপেরিমেন্ট করে তোমাদেরকে দেখাবো। তাই এইগুলো যদি দেখতে চাও, জানতে চাও, শিখতে চাও, অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু সোলারের দিকেই এগোচ্ছে, তাই সেই চিন্তাভাবনা মাথায় নিয়ে আমি কিন্তু solar ইনস্টল করেছি। আমি পরবর্তীতে আরও দুটো প্লেট ইনস্টল করব, এরকম আমার ইচ্ছা আছে। সেই হিসেবে কিন্তু আমি ব্যাটারি এবং ইনভার্টারটা নিয়েছি। তো এখন আমার কাছে পয়সা না থাকার জন্য আমি আপাতত দুটো প্লেট ইনস্টল করেছি, বাকিগুলো আমি পরে আস্তে আস্তে করব। তা তোমাদের তোমরা যদি কেউ solar লাগাতে চাও বা এরকম যদি কারোর কোনো ইন্টারেস্টেড হয়ে থাকো লাগানোর জন্য, তাহলে তোমাদের মনের ভিতরের যে প্রশ্নগুলো আছে অবশ্যই আমাকে করতে পারো, আমি তোমাদের সম্পূর্ণ সাহায্য করব। ঠিক আছে, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you, Joy Hind. দেখা হবে আবার পরবর্তী একটা ভিডিওতে।